ছবিতে যেই দুটি বিষ্ণু মূর্তি দেখানো হবে সেই বিষ্ণু মূর্তি দুটি উদ্ধার হয়েছিল নদিয়া জেলার দেবগ্রাম থেকে এবং মাটি কাটা কারিগরেরা মাটি কাটতে গিয়ে প্রথম বিষ্ণু মূর্তি, অর্থাৎ এই মুহূর্তে যেই বিষ্ণু মূর্তিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি উদ্ধার করেছিল এই 4-5 বছর আগে। অপর একটি বিষ্ণু মূর্তির কথাও আমরা পরে আলোচনা করছি। এই যে দেবগ্রাম শব্দটি ব্যবহার করলাম, মানে যেই গ্রাম থেকে এই মূর্তিটি উদ্ধার হয়েছিল সেটি নদিয়া জেলার গাংনাপুরের নিকটে। নদিয়া জেলার এই গাংনাপুর জায়গাটি রানাঘাট থেকে বনগাঁ যে রেলপথটি গিয়েছে সেখানেই একটি রেল স্টেশনের নাম গাংনাপুর। এখন আমরা যেই জায়গাটি থেকে এই মূর্তিটি উদ্ধার হয়েছিল বলে উল্লেখ করছি সেটিকে বলা হয় দেবলগড় এবং স্থানীয় মানুষজনেরা জায়গাটিকে দেবগ্রাম বলে ডাকে। আমরা আপনাদের কাছে আজকে কয়েকটি কথা তুলে ধরছি। এই মূর্তি বা এই ধরনের ভিডিও আমরা হয়তো পূর্বেও দেখিয়েছি। আপনারা যারা পাল যুগের কথা শুনেছেন, সে সমস্ত পাল রাজাদের বিভিন্ন তাম্রশাসন, প্রস্তর শাসন, এ সমস্ত লিপিগুলো দেখেছেন, তারা কৈবর্ত্য বিদ্রোহ সম্বন্ধে সামান্য হলেও জানেন অবশ্যই। সে কৈবর্ত্য বিদ্রোহের যিনি নায়ক ছিলেন তিনি ছিলেন দিব্য বা দিব্য। তিনি একজন কৈবর্ত রাজা ছিলেন এবং তার পরবর্তীতে রুদ্র এবং তার পরবর্তীতে ভীম, এরা সবই তাদের বংশধর। তারা সেই বরেন্দ্র বা পালেদের যে সাম্রাজ্য ছিল, বাংলার যে সময়কালের শাসন ছিল, সেটিকে তারা শাসন করত। এবং সেই দিব্যক বা ভীমকে শায়েস্তা করবার জন্য এবং সেই বরেন্দ্রভূমিকে উদ্ধার করবার জন্য রামপাল একটি যুদ্ধযাত্রা পরিচালনা করেন, অর্থাৎ সেই ভীমের সাথে যুদ্ধ করেন। এবং সেই যুদ্ধে যারা সঙ্গী হয়েছিলেন তাদের মধ্যেই একজন ছিল একজন সামন্ত রাজা, যার বাড়ি ছিল দেবগ্রাম। তার নাম ছিল বিক্রমরাজ। এখন প্রশ্ন হলো সেই দেবগ্রামটি কোথায়? এবার বলি, এই মুহূর্তে যেই বিষ্ণু মূর্তিটি দেখছেন সেটি রানাঘাটের খুব নিকটে, মানে নদিয়া জেলার রানাঘাটের খুব নিকটে আনুলিয়া গ্রামে এখনও একটি মন্দিরে রক্ষিত রয়েছে। এবার আমরা যেই দেবগ্রামের কথা বললাম, মানে গাংনাপুরের নিকট, সেই জায়গাটিও একটি প্রাচীন প্রত্নস্থল এবং সেখান থেকেই এই সকল বিষ্ণু মূর্তি পাওয়া গিয়েছে। আরও অনেক প্রাচীন কালের প্রত্নবস্তু পাওয়া গিয়েছে। আমি নিজে সেখানে প্রায় 21 বছর ধরে প্রত্ন ইতিহাসের অনুসন্ধান বা বলতে পারেন এক প্রকার গবেষণা করছি। এখন প্রশ্ন হলো যে বাংলায় তো অনেক দেবগ্রামই থাকতে পারে, কিন্তু সেই বিক্রম রাজের বাড়ি কি এই দেবগ্রাম ছিল? মানে তার রাজত্ব কি এইখানে ছিল?
এইসব বিষয়গুলো নিয়েই আমাদের একটি অনুসন্ধান, একটি গবেষণা। আবার অনেকেই মনে করেন যে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি যে নদিয়া আক্রমণ করেছিল সেটি কোথায় করেছিল? অনেক ইতিহাসবিদই বলে থাকেন যে সেটি নবদ্বীপে আক্রমণ করেছিল। আবার ইদানিংকালে অনেকে বলছেন সেটি এই দেবগ্রামই আক্রমণ করেছিল এবং সেখানেই রাজা লক্ষণ সেনের একটি রাজধানী ছিল। এখন প্রশ্ন হলো যে সত্যিই কি এখানে সেই রাজধানী ছিল? আমরা তার উপরেও আলোচনা করছি, গবেষণা করছি। আমরা খুব শীঘ্রই এইসব বিষয়ে বিভিন্ন রকমভাবে প্রমাণপত্র সামনে নিয়ে আসব। অপমানিতভাবে অর্থাৎ অবৈজ্ঞানিকভাবে কোনো যুক্তি সামনে আনলে মানুষ বিশ্বাস করবেন কেন? এবং আমরা প্রমাণ সহকারেই খুব শীঘ্রই আপনাদের সামনে ফিরে আসব।